চা বসিয়ে দিয়েছেন আর ঝটপট করে চায়ের সঙ্গে কি সার্ভ করবেন ভাবছেন? তাহলে এই নাস্তাটিকে বানিয়ে ফেলুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদের সাথে চা বসিয়ে দিয়ে ঝটপট আর কম সময়ে বানিয়ে ফেলা যায় এইরকম একটি মজাদার নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা একবার বানিয়ে বেশ কয়েকদিন টেবিলে রেখেও খেতে পারবেন। আর এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে, এগুলো কিন্তু কোনোভাবেই শক্ত হয়ে যাবে না। খেতেও দুর্দান্ত মজার হয়, পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটি সহ্য করতে পারে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন প্রথমে হ্যান্ড হুইক্সের সাহায্যে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিব। সবকিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর এখানে অ্যাড করে দিব ইস্ট। আর এই ইস্ট দিয়ে কিন্তু আপনারা বার্গার বন, নান রুটি, বন রুটি, পাউরুটি, পিৎজা সব কিছু বানাতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা কল করে কিন্তু আপনারা আমার থেকে ইস্টটাকে নিতে পারবেন। আর এই ইস্ট কিন্তু খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হয়, আর ঘন্টার পর ঘন্টা ডোটিকে কিন্তু রেস্টেও রাখতে হয় না। তো এখন সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছে, এরকম একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে এখন সবকিছুকে আবারও একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো মিশিয়ে নেওয়ার পর এরকম একটি পারফেক্ট ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আবারও সবকিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন এই ডোটিকে আমি ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। তো ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর ভালো মানের ইস্ট ব্যবহার করার ফলেই কিন্তু ডোটি খুবই সহজে এরকম একটা পারফেক্ট শেপে চলে এসেছে। আর ডোটি কিন্তু এরকম হবে, দেখতেই পাচ্ছেন, অনেকটা পাতলা এরকম একটা ব্যাটার হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটিকে দেওয়ার পর এখন আবারও খুব ভালো করে সবকিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছে। তো সবকিছুকে ভালো করে মিশিয়ে এরকম একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা নাস্তাগুলোকে বানিয়ে নিব। আর এই নাস্তাগুলোকে বানাতে কিন্তু কোনো পারফেক্ট শেপেরও প্রয়োজন নেই, খুব সহজেই বানানো যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ঠান্ডা হলে কিন্তু হবে না। তেলটিকে খুব ভালোভাবে গরম করে এর মধ্যে এরকম করে ব্যাটার নিয়ে ছেড়ে দিতে হবে। আপনার হাতের সাহায্যে নিলেই হবে, কোনো প্রকার এক্সট্রা শেপ করার প্রয়োজন নেই। এভাবেই কিন্তু ফুলে এরকম তেলের উপরে ভেসে উঠবে।
আর এভাবে উল্টা পাল্টে দিতে হবে। তো এভাবে উল্টা পাল্টে দিব আর এভাবে করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিব। আর এই নাস্তাগুলো কিন্তু একসঙ্গে অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। তো এভাবেই উল্টা পাল্টে দিয়ে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এরপর সাইডে এরকম জায়গা করে আবারও নাস্তা শেপ দিয়ে দিব। কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু এই নাস্তাগুলোকে ঝটপট অতিথি বসিয়ে রেখে বানিয়ে নেওয়া যায়। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটিকে মিডিয়াম করে দিতে হবে, না হলে কিন্তু উপরটা খুবই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালো মতো হবে না। তো মিডিয়াম আছে এগুলোকে দুইটা সাইড ভেজে নিব, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোর দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন খুব ভালোভাবে এগুলোকে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। এই নাস্তাগুলো দেখতে এত বেশি আমি হয় আর খেতে দুর্দান্ত মজার হয়, তুলোর মতো তুলতুলে নরম এই নাস্তাগুলো কিন্তু আপনারা যে কোনো সময় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। চা বসিয়ে দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই নাস্তাগুলো। তো সবগুলো নাস্তাই আমি এভাবে উঠিয়ে নিচ্ছি আর বাকিগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে, যেটা আপনি খেয়ে শেষ করতে পারবেন না। তো সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র গরম গরম চায়ের সঙ্গে সার্ভ করার পালা। আর এই নাস্তাগুলোকে একদিন বানিয়ে 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু টেবিলে রেখেও খেতে পারবেন। খেতে ভীষণ মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।